আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 3 শতকের একটি আপনার পিলার গাড়া জমি। এই জমিটি বিক্রয় করা হবে। যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা কেরানীগঞ্জে এই জমিটি অবস্থান। এবং আপনি যে চারিদিকে পিলার গাড়া দেখতে পাচ্ছেন, এই একটি পিলার, ওই একটি পিলার, এই যে একটি পিলার এবং এই যে উমরের সাইডে একটি পিলার দেখতে পাচ্ছেন। যে পিলার থেকে ধরে ওই পিলার, ওই পিলার থেকে ধরে এই যে লোক চাইতেছে ওই পিলার এবং ওই পিলার। খুব সুন্দর একটি স্কোয়ার জমি। জমিটি কিন্তু খালের পাশে এবং দেখতে পাচ্ছেন সরকারি খাল, খালের পাশ দিয়ে একটি রাস্তা যাবে। খুব সুন্দর একটি জমি।
আর যায় নাই টাগুরো টাগুরো।
আমরা সাইড দিয়ে আপনার রাস্তা গেছে,
যাব গা।
জমিটির রাস্তা।
চলো আনতে দেবো লাঠি দেই না।
খুব সুন্দর একটি জমি। এখান থেকে জমির সাথে 8 ফিটের একটি রাস্তা পাবেন এবং ঢাকা কেরানীগঞ্জে জমিটির অবস্থান। ঢাকা কেরানীগঞ্জে বাস্তা ইউনিয়নে রাজাবাড়ি এলাকায় অবস্থিত ঢাকা মা হাই রোড। এই জমিটি 3 শতক জমিটি বিক্রয় করা হবে মাত্র 3.5 লাখ টাকা করে শতক। মাত্র 3.5 লাখ টাকা করে শতক এই জমিটি বিক্রয় করা হবে। নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের নিচে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর একটি জমি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে কিন্তু আপনি বাড়ি করে এখানে বসবাস করতে পারবেন এবং সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু এখানে পাবেন। সাথে বাড়িঘর আছে এবং এই যে মাদ্রাসা আছে, স্কুল আছে, সবই আছে এবং বাজারও আছে। এই মুহূর্তে বাড়ি করে এখানে আপনারা বসবাস করতে পারবেন এবং সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আবার বলে দিচ্ছি, এখানে আপনার 3 শতক জমি রয়েছে। এই জমিটি বিক্রয় করা হবে মাত্র 3.5 লাখ টাকা করে শতক, 3 প্রকার একটি জমি। নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।